আপনারা দেখছেন নিউজ কলকাতা জনকণ্ঠ, গ্রাম ও শহরের মেলবন্ধন।
আপনারা ভালো থাকলে আমরা ভালো থাকি। আপনারাই তো হচ্ছেন মেন নেতা, তাই না? এই দলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যাদের সবচেয়ে বেশি অবদান তারা আমার সামনে বসে আছে। আজকের পায়ের ঘাম মাথায় ফেলে দিয়ে একদিন পরিশ্রম করে তারা এই দলটাকে চালিয়ে নিয়ে যাচ্ছে নিজের রক্ত দিয়ে। তারা চুরি করা ঠেকায় নাই। আর চোরগুলো কি করছে? মঞ্চে এসে বড় বড় কথা বলছে, বড় বড় ভাষণ দিচ্ছে, আমাদের একবার ভোটটা দাও, আমরা তোমাদের ভবিষ্যৎ গড়ে দেবো। কি ভবিষ্যৎ গড়ে দেবে? ওরা চুরি করা শেখাবে আপনাকে, আপনার অধিকার দেবে না, আপনার অধিকার হরণ করবে, আপনার সম্মানহানি করবে। কি করবে ওরা? আমরা এর আগেও দেখেছিলাম দু হাজার উনিশ সালে এই যাদবপুর লোকসভায় একজন প্রার্থী দিয়েছিলেন এই শাসক দলে, মিমি চক্রবর্তী, জানেন তো সবাই? তাকে দেখতে পেয়েছিলেন একদিন? উনি হচ্ছেন অভিনেত্রী, ওনার কাজ হচ্ছে অভিনয় করা, টিকটক করা, শুটিং করা, পার্লামেন্টে গিয়ে কথা বলা নয়। আজকে দিনেও শাসক দল আবারও সেই একই কাজ করছে, একজন অভিনেত্রীকে এখানে পাঠিয়েছে যাদবপুরের ভোটটা নেওয়ার জন্য, বাংলার মানুষের অধিকার হরণ করার জন্য, লোকসভায় গিয়ে কথা বলার জন্য নয়, টিকটক করার জন্য পাঠিয়েছে। সেই জায়গায় আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কি করেছে? একজন আইনজীবীকে পাঠিয়েছেন যিনি সংবিধান নিয়ে মানুষের জন্য কথা বলতে পারে, বাংলার মানুষের জন্য লড়াই করতে পারে, যাদবপুরের মানুষের জন্য লড়াই করতে পারে। অভিনেত্রী চান, কোনটা একটু জানাবেন? সংবিধান চান, আইনজীবী চান, অভিনেত্রী? একটু জোরসে বলুন। সংবিধান। আমরা অ্যাডভোকেট চাই। কেন? যে সরকার যখন তেইশ সালে আমাদের উপর রোলক চালিয়েছিল শাসক দল, তখন এই অ্যাডভোকেট নূর আলম খান আমাদের জন্য লড়াই করেছিল কাশীপুর থানায়, মনে আছে আপনাদের? বারুইপুর, আলিপুর, হাইকোর্ট, জজ কোর্ট, প্রত্যেকটা কোর্টে আমাদের জন্য প্রতিনিয়ত লড়াই করেছে, ঘাম জড়িয়েছে। আরো অনেক অ্যাডভোকেট আছে, তারাও কিন্তু ক্যান্ডিডেট হয়েছে। ডায়মন্ড হারবার মজনুর আলম হয়েছে, আমাদের জামিলদা হয়েছে বারাকপুর, আরো অনেক জায়গায় আছেন, কোথাও প্রফেসর, কোথাও ডাক্তার, কোথাও মাস্টার। আর শাসক দলের নেতাদের দেখুন, এরা ক্ষমতায় আছে, তারপরেও কোথায় অভিনেত্রী, খেলোয়াড়, কোথায় সেলিব্রিটি, এদেরকে প্রার্থী করছে কেন বলুন তো? ভয়ে। আইএসএফ কে দেখে খুব ভয় লাগছে না? ভয় লাগা ভালো, এ डर हमको अच्छा लगा। ममता दीदी आपका डर हमें बहुत अच्छा लगा है। বাংলার মানুষ আপনাকে বুঝিয়ে দিয়েছে, আপনার রাতের ঘুম হারাম হয়ে গেছে।
এদেরকে দিয়ে নাচ গানের মাধ্যমে মানুষকে মাতিয়ে রাখতে চাইছে। কেন জানেন তো? যাতে আপনি আপনার অধিকার নিয়ে প্রশ্ন করতে না পারেন, আপনি যেন প্রশ্ন তুলতে না পারেন যে আমার ছেলের চাকরিটা কেন আজকে চলে গেল, আমার কেন এই বালি পাথরের দাম বাড়ছে, কেন খাদ্যদ্রব্য মূল্য বৃদ্ধি হচ্ছে। আপনি যেন প্রশ্ন না করতে পারেন যে আমার ছেলের ভবিষ্যৎটা কি হবে, কেন সে সুশিক্ষায় শিক্ষিত হতে পারবে না। সেই জন্য আপনাদেরকে গান বাজনার মাধ্যমে ভুলিয়ে রাখতে চাইছে এই শাসক দল। খুব চিৎকার করছিল না এনআরসি এনআরসি করে, কিন্তু যখন এনআরসি সিএ নিয়ে বিল পাস হয় ওই লোকসভায়, তখন কি করেছিল এই মিমি চক্রবর্তী, যাদবপুরের মিমি চক্রবর্তী, সেদিন কিন্তু সেই লোকসভায় বিল পাসের দিন অনুপস্থিত ছিল। এটা নিয়ে আমাদের যদি কেউ প্রশ্ন তুলে থাকেন, সেটা হচ্ছে আমাদের ভাইজান প্রশ্ন তুলেছিল কেন নেই, কেন এই শাসক দলের মুখ্যমন্ত্রী উনি তো বারবার বলেন যে আমি সিএ এনআরসি আটকে দেবো, আমার লাশের উপর দিয়ে করতে হবে। তাহলে কেন যেদিন বিলটা পাশ হচ্ছিল সেদিন উনি উনি সাংসদে ছিলেন না? উনি তো একজন সাংসদ। আমাদের যাদবপুরবাসী চাওয়া পাওয়া সবকিছু ওনার কাছে ছিল, তারপরেও কিন্তু উনি ওনার দায়িত্ব ভুলে গিয়ে টিকটক ভিডিও এবং শুটিং নিয়ে ব্যস্ত ছিলেন।
আপনি কি সুচিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ General and Eye Care Hospital. চল্লিশ বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ সাত চার শূন্য সাত তিন তিন সাত সাত চার চার, সাত চার শূন্য সাত চার চার এক দুই তিন চার।